শিক্ষকদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মনে হয়নি একবার কথা বলা দরকার। তারাও কিন্তু বছরের পর বছর খোলা আকাশের নিচে বসে আন্দোলন করেছে। ডাক্তার বলে মমতা ব্যানার্জি মাথা নিচু করেছে, কারণ ডাক্তাররা তার সঙ্গে সেবা জড়িত, তার সঙ্গে মানুষের প্রাণ জড়িত, সেখানে অনেক বেশি কথা হবে, সেটা অনেক বেশি সেন্সিটিভ, তাই বাংলার মুখ্যমন্ত্রী মাথা নিচু করেছে। নাহলে বাংলার মুখ্যমন্ত্রী মাথা নিচু করতে বেলা মহিলা ছিল না। তাদের সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তাদের। তারা যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট তারা বিবেচক বলে মনে করি। এতদিন যে আন্দোলন করেছে তারা কখনো মিসস্টেপ করেনি, তারা কখনো ভুল পথে যায়নি, মানুষের সহযোগিতা নিয়ে তারা আন্দোলন করেছে। তাদেরকে এই আন্দোলনের বিরুদ্ধে অনেক রকমের প্ররোচনা ছিল, কোনো প্ররোচনাতে তারা পা দেয়নি। তাদের এই আন্দোলন কিন্তু বাংলার সকলের কাছে শিক্ষণীয়। তাদের দৃঢ়তা, তাদের যুক্তিকতা, তাদের বুদ্ধি বিবেচনা সকলের কাছে কিন্তু শিক্ষণীয় বলে আমি মনে করি। এটা তারা একটা ইতিহাস বাংলায় তথা ভারতবর্ষে তৈরি করল, এবং ডাক্তার বলেই তারা পেরেছে, শিক্ষক হলে পারত না। শিক্ষকরা আজও পারেনি। শিক্ষকদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মনে হয়নি একবার কথা বলা দরকার। তারাও কিন্তু বছরের পর বছর খোলা আকাশের নিচে বসে আন্দোলন করেছে। ডাক্তার বলে মমতা ব্যানার্জি মাথা নিচু করেছে, কারণ ডাক্তাররা তার সঙ্গে সেবা জড়িত, তার সঙ্গে মানুষের প্রাণ জড়িত, সেখানে অনেক বেশি কথা হবে, সেটা অনেক বেশি সেন্সিটিভ, তাই বাংলার মুখ্যমন্ত্রী মাথা নিচু করেছে। নাহলে বাংলার মুখ্যমন্ত্রী মাথা নিচু করতে বেলা মহিলা ছিল না। কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা রোগী কল্যাণ সমিতি যারা মাথা, তারা লুট করছে হাসপাতালগুলোকে, এবং সব মাথা তৃণমূলের নেতারা, সব মাথা।
আরো তিন জায়গায় তল্লাশি চালাচ্ছে।
এটা করে কমে খাবার জায়গা করে দিয়েছে মমতা ব্যানার্জি নিজে, যে সেখানটা নিয়ন্ত্রণ করে কে? পার্টি। হাসপাতালে রুগী কোথায় ভর্তি হবে, কে ভর্তি হবে, কে ডাক্তার হবে, কে কোন ডাক্তার ট্রান্সফার হবে, কে ব্লাড পাবে, কে ব্লাড পাবে না, ব্লাড ব্যাংকের কারচুপি, দুর্নীতি, সব কিছু পিছনে রুগী কল্যাণ সমিতি থাকবে। এই যে এত বড় ঘটনা, আরজি করে এত লুটপাট হচ্ছে, এত ওয়েস্ট, বায়োলজিক্যাল ওয়েস্ট, যেটা বজ্র পদার্থ, সেগুলো দুর্নীতি হচ্ছে, দেহ পাচার হচ্ছে, মরা পাচার হচ্ছে, সব কিছুর কাটমানি তো খেতে যাবে, ওদের চোখের বাইরে তো কিছু হতে পারে না। তো এবং এটা প্রত্যেকটা হাসপাতালের যে রোগী কল্যাণ সমিতি, প্রত্যেকেরই এটার সঙ্গে তারা প্রত্যেকে জড়িত।
সিবিআই বলেছে সিবিআই।
খুব ভালো, তো আমরা চাই তদন্ত হোক। এ ঘটনা, যে ঘটনা ঘটেছে সে ঘটনার তো নিন্দা করা ভাষা নেই। এই ঘটনা যে দ্বিতীয়বার না ঘটে বাংলায়, তার জন্য যা যা করার করতে হবে। কিন্তু আজও পর্যন্ত ডাক্তারদের উপর হামলা কিন্তু বন্ধ হয়নি। পরশুদিনই দেখলাম টিভিতে কোন ভগবান পূর্ণা কোথায় মেয়েদের, সেখানেও ডাক্তারদের উপর হামলা হয়ে গেল। ডাক্তারদের উপর হামলা বন্ধ হবে কি করে? শুধু আরজি করে ডাক্তার আছে তা তো নয়, সারা বাংলা যত হাসপাতাল আছে, যত প্রাইমারি সেন্টার আছে, যত হেলথ সেন্টার আছে, সব জায়গায় কি প্রশাসনিক সহযোগিতার ব্যবস্থা আছে বলুন তো? আমি কটা ফাইভ স্টার হাসপাতালে আমি পুলিশ মোতায়েন করলাম, সিআইএসএ দিলাম, বাকি সারা বাংলার বাকি হাসপাতালগুলোতে সেখানকার ডাক্তারদেরকে রক্ষা করবে কি? তাদের বিরুদ্ধে ধমক চমক সবই হচ্ছে। এখনও তৃণমূলের নেতারা ধমকাতে আরম্ভ করে দিয়েছে।
ধমক তো শুরু হয়ে গেছে আন্দোলনকে নিয়ে কদর্য ভাষায়, এটা ডিস্কো ড্যান্স হচ্ছে, মজা মজা হচ্ছে, পিকনিক হচ্ছে, কত রকমের কথা। তৃণমূলের এই সমস্ত নেতারা যারা মুখ্যমন্ত্রীর কালকের আলোচনার সঙ্গে সঙ্গে আক্রমণে নেমে পড়েছে, সেটাও কিন্তু একটা পরিকল্পনা। ডাক্তারদের মনোবলকে ভেঙে দেওয়ার জন্যে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে আন্দোলনের মনোবলকে ভেঙে দেওয়ার জন্যে যে চিকিৎসক সমাজ, তাদের মধ্যে বিভাজনের চেষ্টা করা হবে, তাদের মধ্যে এ দল ও দল করা হবে, তাদেরকে ভয় দেখানো হবে। সবাই তো আন্দোলন সারা জীবন চালিয়ে যেতে পারে না, আমরা জানি। তাদের যে ঐক্য, সেই ঐক্য ভাঙলে কিন্তু সবারই বিপদ, এটা যেন তারা মনে রাখে। আর সেই ঐক্য ভাঙানোর জন্যে ভয় ভীতি সব করা হবে, সাম দাম দান ভেদ সব করা হবে, বিভাজন প্রলোভন ভয় সব দেখানো হবে। সেই ভয় দেখানোর রাজনীতি শুরু করে দিয়েছে। এমএলএ বলছে, মন্ত্রী বলছে, চমকানো শুরু হয়ে গেছে, টিটকারি কাটা শুরু হয়ে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী একবার মানা করেছেন কাউকে? হ্যাঁ, বাংলার মুখ্যমন্ত্রী কাউকে নিন্দা করেছেন? আপনি বলছেন আপনি ছাড়া এই বিষয়ে কেউ কিছু বলবে না, আপনার কথা মানছেন আপনার দলের নেতারা, আপনার দলের এমএলএরা, তারা তো বলেই চলেছে। দেখুন, সবাই জানছিল কাদের ত্রুটিতে, কাদের উদাসীনতায় এত বড় ঘটনা ঘটলেও তার তদন্ত হচ্ছে না, সবাই জানে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রথম দিনই বাংলার মানুষকে মিথ্যা প্রবাদ দিয়েছিলেন যে সাত দিনের মধ্যে সব আসামি অপরাধী ধরা পড়ে যাবে, যদি না পারি তখন সিবিআইকে দেবেন। এবার সিবিআইকে দেওয়ার পর সিবিআই ধরে নিক, সিবিআই বিচার করুক, সিবিআই ফাঁসি দিক, আমরা কোনো দায়িত্ব নেই। কিন্তু এই নাছোড় এবং এই দীর্ঘস্থায়ী আন্দোলন বাংলার মুখ্যমন্ত্রীকে কাহিল করে দিয়েছে, দুর্বল করে দিয়েছে, আন্নাত করে দিয়েছে। তাই তার ইচ্ছা না থাকলেও আন্দোলনের চাপে তাকে কিছু কিছু ক্ষেত্রে মানতে হচ্ছে। কিন্তু প্রকৃত তদন্তের স্বার্থে মুখ্যমন্ত্রীর তরফ থেকে আরো সহযোগিতা দরকার, পুলিশের তরফ থেকে আরো সহযোগিতা দরকার। একটা দুটো পদ সরানো মানেই সব তদন্ত শেষ হয়ে গেল তা নয়। গোটা ব্যবস্থার মধ্যে যে ঘুণ ধরে আছে, গোটা ব্যবস্থার মধ্যে যে দুর্নীতির বাসা বেঁধেছে, সেখান থেকে স্বাস্থ্য ভবনকে রক্ষা করবে কি? আমার মনে হয় যেহেতু স্বাস্থ্য দপ্তর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই তদন্ত চলাকালীন স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী হিসাবে তার জায়গা অন্য কাউকে স্থলাভিষিক্ত করা হোক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যিনি মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী থাকুন, কিন্তু স্বাস্থ্যমন্ত্রী হিসাবে, পুলিশ মন্ত্রী হিসাবে অন্য কাউকে দায়িত্ব দিয়ে এই যে তদন্ত প্রক্রিয়া, তদন্ত প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তিনি দায়িত্ব থেকে অব্যাহতি নিন। এটা কিন্তু আমার মনে হয় একটা বৈধ দাবি, কারণ এগুলো কতগুলো কসমেটিক সার্জারি, উপরে উপরে কিছু করে দিলাম, এটা সেটা ওটা, আর তো কিছু বলার নাই। নিশ্চয়ই বলার আছে, কে বলেছে বলার নাই? তদন্ত কেন ধামাচাপা পড়ে গেল? এত বড় অপরাধের কিনারা কেন হচ্ছে না? তার দায়িত্ব মুখ্যমন্ত্রী আপনি এড়িয়ে যেতে পারেন না, তার জবাব কৈফিয়ত মুখ্যমন্ত্রী এড়িয়ে যেতে পারেন না। আপনার রাজ্যে হয়েছে, আপনার স্বাস্থ্য দপ্তরের হাসপাতালে হয়েছে, আপনি সব কিছু এড়িয়ে যেতে পারেন না। অতএব কসমেটিক সার্জারি যেটা হচ্ছে, একটু এদিক ওদিক করে চেহারাটাকে পরিবর্তন করার চেষ্টা যেটা হচ্ছে। আর আজকে তো সবাই জানি আমরা, সুপ্রিম কোর্টের কাছে মুখ রক্ষা করার দায়িত্ব ছিল বাংলার মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টের কাছে মুখ রক্ষা করতে গেলে তাকে এই মিটিং করতেই হতো, নাহলে তিনি কদিন আগে ধমকার সুরে বললেন যে আমি আর আলোচনা করবো না, যে আলোচনা অফিসাররা করবে। আজকে তাকে তার মত পথ বদল করতে হলো। আন্দোলনকারীদের তো ধন্যবাদ জানাবো যে তাদের চাপে, তাদের দৃঢ়তা এবং বাংলার মানুষের সেই আন্দোলনের প্রতি সমর্থন আজকে বাংলার মুখ্যমন্ত্রীকে বাধ্য করলো। জীবনে প্রথম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোথাও মাথা নিচু করে মানুষের দাবি শুনলেন এবং সেই দাবি পালন করতে বাধ্য হলেন। কিন্তু এটা আবার বলছি, এটা কিন্তু শেষ কথা নয়, এটা উপর ওপর কিছু হলো, এটা কসমেটিক সার্জারি হলো, চেহারার কিছু পরিবর্তন হলো, ভিতরে রোগের কিন্তু কোনো পরিবর্তন হলো না। ভিতরে রোগ কি সেটা কিন্তু নিরাময় করা দরকার। অতএব ওপর ওপর চালাকি করলে কিন্তু হবে না। এবং দিল্লির কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রী যখন জেলে ছিল তখনও তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু সুপ্রিম কোর্টের বা যারা কোর্টের বিচারের যে রায় হয়েছে তাতে তিনি মুখ্যমন্ত্রী থাকলেও কিছু কাজকর্ম তো করতে পারতেন না, না দপ্তরে ঢুকতে পারতেন, না ফাইলে হাত দিতে পারতেন। স্বাভাবিকভাবে কেজরিওয়ালের মুখ্যমন্ত্রী থাকা না থাকাটা সমান। তার জন্য তার মনে হয়েছে এই সময় মুখ্যমন্ত্রী না থেকে তারই কোনো পরিচিত লোকের হাতে দিয়ে দাও, এই তো গল্প। দেখুন, অনল আবেদিন সে একজন সাংবাদিক, কিন্তু আমার কাছে সে আমার পরম শুভাকাঙ্ক্ষী এবং পরম আত্মীয়। আমার সঙ্গে তার কোনো রাজনৈতিক সম্পর্ক ছিল না, ব্যক্তিগত সম্পর্ক ছিল। আলাপ আলোচনা গল্প করতে ভালোবাসতাম।
আমাদের কোনো খারাপ দেখলে সমালোচনা করতে তিনি কখনো দ্বিধা করতেন না, প্রখর এবং তীক্ষ্ণ সমালোচক, কিন্তু সেই সঙ্গে একটা মানুষ ছিলেন। মানুষের যা যা গুণাবলী থাকা দরকার একজন ভালো মানুষের, সেই গুণাবলীর অনেকটাই তার মধ্যে উপস্থিত ছিল। তার সঙ্গে আমার তাই অত্যন্ত আন্তরিকতা ছিল। আমি অন্য রাজনীতি করতাম, আজও করি, কিন্তু অন্য রাজনীতি করা মানে এটা নয় যে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক হবে না। অনল আবেদিনের মতন ব্যক্তিরা চলে যাওয়া মানে ভালো মানুষের যে তালিকা আছে না, সেখানে একটা সংখ্যা কমে যাওয়া। সমাজের জন্য এই সমস্ত ব্যক্তির অবদান অনস্বীকার্য। শুধুমাত্র জায়গা পায়নি, কারণ সে ছিল একজন সৎ চরিত্রের ব্যক্তি যে কারোর কাছে আত্মসমর্পণ করে নিজের মর্যাদাকে ক্ষুণ্ণ করতে চাননি। যদি নিজের মর্যাদাকে ক্ষুণ্ণ করে তিনি আত্মসমর্পণ করতেন স্বার্থান্বেষী মানুষগুলোর কাছে, তাহলে কিন্তু তার আজকে এই দুরবস্থা হতো না। তার মৃত্যুর পিছনে অভাব একটা বড় কারণ। খুব খারাপ লাগছে অনল আবেদিন আমাদের মধ্যে নেই এটা ভেবে আমি খুব কষ্ট পেয়েছি, খুব দুঃখ পেয়েছি। তার পরিবারের প্রতি আমার সমবেদনা। এই বিষাদময় সময়ে তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই আমার। তারা যেন সকলে অনল আবেদিনের বিদায়ের যন্ত্রণা সহ্য করে, তার জন্য উপরওয়ালা তাদেরকে শক্তি দিন। আমি খুব কষ্ট পেয়েছি এবং পাচ্ছি।